জুলাই গণহত্যার অভিযোগে আনুষ্ঠানিক বিচার শুরু হলো শেখ হাসিনার।
এদিকে 5 আগস্ট আসার আগেই একই ঘটিয়ে দিল শেখ হাসিনা। হঠাৎ 30 মামলায় খালাস পেলেন হাসিনা। এবার একই ম্যাজিক দেখালো শেখ হাসিনার আইনজীবী। শেখ হাসিনাকে নির্দোষ প্রমাণ করে ইতিহাস গড়ার চ্যালেঞ্জ দিয়েছেন আইনজীবী।
হায় আল্লাহ, ছাত্র জনতার এখন কি হবে? আমি সেই সমস্ত ছাত্র জনতার কথাই বলতেছি যে সমস্ত ছাত্র জনতার কথা বলছেন রাষ্ট্র নিয়োজিত শেখ হাসিনার পক্ষের আইনজীবী জনাব আমির হোসেন।
শেখ হাসিনা বলছেন দরকার নাই, ওটা দরকার নাই, আমি সেনাপ্রধানের সাথে কথা বলেছি, ওরা রেডি থাকবে, ঠিক আছে, এখন তো আমরা অন্য ইয়ে করতেছি। শেখ হাসিনা না, ওটা বলা হয়ে গেছে, ওটা নিয়ে র্যাব, ডিজিএফআই, এনএসআই সবাইকে বলা হয়েছে, যে যেখান থেকে যে কয়টা পারবা ধইরা ফেলো।
ফলে 4 আগস্ট জঙ্গি দমন কায়দায় সাধারণ শিক্ষার্থীদের মারতে থাকে বিভিন্ন বাহিনী। এরই মধ্যে ঘোষণা হয় মার্চ টু ঢাকা।
আমরা চাই শেখ হাসিনাও ন্যায় বিচার পাক। আমরা চাই শেখ হাসিনার বিরুদ্ধে যাতে কোনো ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে বিচার না হয়, সেটাও আমরা বলেছি।
হ্যাঁ, শেখ হাসিনার বিচার কার্য হওয়াতে শেখ হাসিনার কপাল খুলেছে। দর্শক শ্রোতা, আপনারা জানেন ইতিমধ্যেই শেখ হাসিনার বিচার কার্য শুরু হয়েছে এবং এই ঘটনাকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় দেশের মধ্যে আওয়ামীলীগ কর্মীরা রাজপথে নামে, অনেকেই অনেক পদক্ষেপ নেয়। আপনারা এইটা জানেন যে শেখ হাসিনার করা কুকর্ম, তার যে আইনজীবী রয়েছে তাকে নির্দোষ প্রমাণ করার জন্য অনেক তথ্য তুলে ধরে, অন্যদিকে শেখ হাসিনার বিরুদ্ধে যারা আইনজীবী রয়েছে তারাও কিন্তু অনেক তথ্য তুলে ধরে। এই বিষয়গুলো পর্যালোচনা করে আমরা অনেক তথ্য এবং ভিডিও পাই। সর্বশেষ শেখ হাসিনার কি বিচার হয় এবং এই বিষয়গুলো নিয়ে বাংলাদেশের মধ্যে যে আলোচনা সমালোচনা হচ্ছে এবং দেশের মধ্যে যে অনেক ঘটনা হচ্ছে, আওয়ামীলীগ কর্মীরা গোপনে থেকে অনেক কাহিনী যে করতেছে, সেই বিষয়গুলোও আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এক কথায় বলতে গেলে আওয়ামীলীগ এবং শেখ হাসিনা সব কিছু জানতে পারবেন এই একটি ভিডিওতে। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
বক্তব্য হলো যে পুলিশ তাদেরকে গুলি করে না, ইয়াদেরকে ছাত্র জনতা তাদের দেশীয় অস্ত্র এবং আগ্নেয়াস্ত্র ব্যবহার করেছে পুলিশদের উপরে। সেই ছোড়া গুলিতেই এখানকার ছাত্র জনতা যারা নিহত আহত হয়েছে সেইখানেই তারা মৃত্যুবরণ করেছেন, এটা আমি বলেছি। আর একটি কথা বলেছি, পুলিশ মারা গেছেন এখানে 10, 12, 13, 14, 13, 14 জন পুলিশ মারা গিয়েছে, একথা আমি বলেছি, এবং সেটা ছাত্র জনতার গুলিতে। আজকের তারিখটি ছিল প্রসিকিউশন পক্ষের সূচনা বক্তব্য এবং সাক্ষীদের সাক্ষ্য এবং জবানবন্দির জন্য। সূচনা বক্তব্যের পরবর্তীতে একজন সাক্ষী, কি বর্মন জানি, সুচন্দ্র বর্মন,
খোকন চন্দ্র বর্মন।
হ্যাঁ, খোকনচন্দ্র বর্মন নামে একজন সাক্ষী, যিনি PW1 হিসেবে সাক্ষ্য প্রদান করেছেন, জবানবন্দি প্রদান করেছেন। জবানবন্দিতে উনি বলেছেন উনি একটি বেসরকারি প্রতিষ্ঠানের মাইক্রোবাস চালক, সেই চালক হিসেবে সেইখানে উনি এই ছাত্র আন্দোলনে নিয়মিত আসতেন এবং আসার কারণে ওই একটি তারিখ 18/7 24, 18/7/24 তারিখে উনি প্রথমে এসেছেন, সেখানে প্রথম দিনে তেমন কোনো ঘটনা ঘটে নাই। দ্বিতীয় দিন 19 তারিখে এসেছেন, সেই দিন গোলাগুলি হয়েছে এবং সেইখানে কিছু লোক আহত হয়েছে এবং কিছু লোক নিহত হয়েছে, তারপরে চলে গেছে। এবং পরবর্তীতে 5ই আগস্ট উনি ওই দিনও এই আন্দোলনের সঙ্গে ছিলেন এবং আন্দোলনে থাকাকালীন সময় একটা পর্যায়ে ওনারা যখন সাইনবোর্ড এলাকায় আসেন তখন ওনাদেরকে পুলিশ বাধা দেয়। বাধা দিলে পরবর্তীতে সেনাবাহিনী আসেন, সেনাবাহিনী আসার পরে পুলিশকে সরে যেতে বলেন, সরে যায়। তারপরে ওনারা যাত্রাবাড়ির দিকে রওনা দেন। যাত্রাবাড়ির দিকে যাত্রাবাড়ি থানা এলাকায় আসার পরে পুলিশের আসার পরে পুলিশ ওইখানেও সেনাবাহিনী তাকে পুলিশকে সরে যেতে বলে, পুলিশ সরে যায়। পরবর্তীতে সেনাবাহিনী যাওয়ার পরে পুলিশ তাদের উপরে আবার নতুন করে আক্রমণ চালায় এবং সেখানে গুলি করে এবং সেই গুলিতে বেশ কিছু কয়েকজন ছাত্র জনতা মারা যায় এবং ওনার গায়েও একটা পর্যায়ে গিয়া গুলি লাগে, ওনার কাছাকাছি এসে ওনার মুখে গুলি করে, এটা উনি বলেছেন। এবং সেই গুলি করার পরেও পরবর্তীতে আশেপাশে যারা ছিল আরও যারা ছাত্র এবং অন্যান্যরা, তারা ওনাকে নিয়ে হসপিটালে যায়। প্রথমে মুগ্ধ হাসপাতালে, ওখানে তাকে রাখেন না, পরবর্তীতে ঢাকা মেডিকেলে যান। তৎপরবর্তীতে ওনারা একদিন প্রাথমিক চিকিৎসার পরে মিরপুর ডেন্টাল হাসপাতালে ওনাকে পাঠান। তারপরে 10 দিন চিকিৎসার পরে উনি এসে বার্ন ইউনিটে, বার্ন ইনস্টিটিউটে ভর্তি হন। সেইখানে চিকিৎসার পরে একটা পর্যায়ে ওনাকে রাশিয়া প্রেরণ করা হয়। রাশিয়া থেকে উনি এসছেন, আবার রাশিয়া যাবেন।
Excellent memories. আপনি এবার বলেন যে আপনার ওনার বক্তব্যে কোন জায়গায় ত্রুটি মনে হয়েছে কিংবা কি ফাঁক পাইছেন?
ওনার
যাত্রাবাড়ি থানায় 10 থেকে 12 জন, 12 থেকে 14 জন পুলিশ সদস্য নিহত হয়েছে, গুলি করেছে, এটা আপনি কি বলতে চাচ্ছেন?
আমি সেখানে আমি বলেছি যে ছাত্র জনতা তাদের দেশীয় অস্ত্র এবং আগ্নেয়াস্ত্র ব্যবহার করেছে পুলিশদের উপরে।
ছাত্র জনতা আগ্নেয়াস্ত্র ব্যবহার করেছে
সেই ছোড়াগুলিতেই এখানকার ছাত্র জনতা যারা নিহত আহত হয়েছে সেইখানেই তারা মৃত্যুবরণ করেছেন, এটা আমি বলেছি।
আর পুলিশ।
আর একটি কথা বলেছি, পুলিশ মারা গেছেন এখানে 10, 12, 13, 14, 13, 14 জন পুলিশ মারা গিয়েছে, একথাও আমি বলেছি, এবং সেটা ছাত্র জনতার গুলিতে। আর একটি কথা হইল, এই যে দুইটি তারিখে, তিনটি তারিখে উনি আন্দোলনে গিয়েছেন, এই তিনটি তারিখে উনি কি ওই দিন কি বন্ধ ছিল না খোলা তারিখ ছিল? উনি বন্ধ থাকলে এক কথা, আর যেহেতু বন্ধ ছিল না, আমার কাছে ওই দিন খোলা তারিখ ছিল, অতএব উনি মালিকের কাছ থেকে পারমিশন নিয়ে যান নাই এবং যাইতে পারেন না। উনি যে গিয়েছেন এই কথাটা অসত্য, এটা আমি বলেছি।
মোটা দাগে
গুলি খেয়েছে, তা তো গুলি খেয়েছে একটা ইয়াতে দেখা যায়, ভিডিওতে দেখা যায়। আমার বক্তব্য হলো গুলি খেয়েছে, কিন্তু এই গুলি ছাত্র জনতার যে আন্দোলন, সে আন্দোলনের ফলশ্রুতিতে পুলিশের উপরে গুলি করেছে, তারপরে পুলিশ সেখানে তাদেরকে নিজেকে রক্ষা করার জন্য চেষ্টা করেছে, এই একটা পর্যায়ে তার মুখে গুলি লেগেছে। আমার বক্তব্য হলো যে পুলিশ তাদেরকে গুলি করে না, ইয়াদেরকে, এই লোককে গুলি করে।
না না, একটু একটু আমির ভাই, না না আমির ভাই, আমির ভাই নিশ্চিত না বক্তব্য না, মোটা দাগে আপনার কাছে জানতে চাই একদম অল্প কথা, সেটা হচ্ছে তার এই চিপ দিয়ে, তার এই জবানবন্দি দিয়ে কি আসামিদের অভিযোগ প্রমাণ হয় কিনা, আপনি কি মনে করেন?
আমি নিশ্চিত কি এটা আমার বক্তব্য, নিশ্চিত কি আমি তোর ওখানে ছিলাম না, এই নিশ্চিত বলতে পারবো না আমি। আমি মনে করি হয় না। এই সাক্ষীর এবং জবানবন্দির মধ্যে আমি যে জেরা করেছি এবং জবানবন্দির মধ্যে অনেক ফাঁক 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 আছে, অনেক ব্যাপক ব্যাপক ফাঁক আছে। আমার বক্তব্যের সঙ্গে ওনার জবানবন্দির সঙ্গে বেশ মানে বৈপরীত্য আছে।
কন্ট্রাডিকশন আর লাগে না।
একটা কথা কি একটু বলবেন যে ওনার রাশিয়াতে অপারেশন হওয়ার পরে ঘটনার 7 মাস পরে গিয়ে 4টা গুলি পেয়েছে রাশিয়ায় অপারেশনের সময়, এটি প্র্যাকটিক্যালি কতটা সম্ভব যে মুখের মধ্যে 7
হ্যাঁ,
চারটা না কয়েকটা।
মাস গুলি থাকা, এটা কি মানে
সম্ভব কিনা জানি না, সেটা আমি বলতে পারবো না। তবে এইটা আমি প্রশ্ন করেছি যে এই মর্মে আপনি কোনো চিকিৎসা সনদপত্র, যেমন ঢাকা মেডিকেল কলেজ, তারপরে সব রকমের সনদপত্র, that means রাশিয়ারও, সেই সনদপত্র আপনি দাখিল করেছেন কিনা? উনি বলেছেন না, করি নাই। তবে পরবর্তীতে উনি করতে পারবেন। উনি বলেছে ওনার মুখ থেকে 3-4টা গুলিও বেরোয়েছে।
এই যে গুলিতে মারা গেছে তারা বা ছাত্র জনতা গুলি করছে, এর পক্ষে কি কোনো ডকুমেন্ট আছে আপনাদের কাছে, আসামি পক্ষের কাছে?
একটা কথা আমি আপনাকে বলি, এই মামলায় আমাকে প্রসিকিউশন পক্ষে যে সমস্ত কাগজপত্র দলিলাদি দাখিল করে আমার কাছে দিয়েছে, এর মধ্যে থেকে আমাকে জেরা করতে হয়। আমি কোনো উইপেন, ওই যে কথা আপনি বলেছেন যে ডকুমেন্টস, এই ডকুমেন্টস তখনই সংগ্রহ করা যায় যখন আসামি উপস্থিত থাকে, তার নিজের চেষ্টায় অথবা তার আত্মীয় স্বজনের চেষ্টায় তখন সেই ডকুমেন্টসগুলা সংগ্রহ করা সম্ভব। যেহেতু আসামি পলাতক, অতএব আসামির সঙ্গে আমার কোনো যোগাযোগ হয় না এবং আসামির কোনো লোকের সঙ্গে আমার কোনো যোগাযোগ হয় না এবং আইনগতভাবে এইসব করার কোনো সুযোগও নাই। অতএব ওই ডকুমেন্টস আমার পক্ষে সংগ্রহ করা এবং বিজ্ঞ আদালতে সাবমিট করা কোনোভাবেই সম্ভব না। কারণ
হায় আল্লাহ, ছাত্র জনতার এখন কি হবে? আমি সেই সমস্ত ছাত্র জনতার কথাই বলতেছি যে সমস্ত ছাত্র জনতার কথা বলছেন রাষ্ট্র নিয়োজিত শেখ হাসিনার পক্ষের আইনজীবী জনাব আমির হোসেন। 5 আগস্টের পরে আওয়ামীলীগ, আওয়ামী সভানেত্রী শেখ হাসিনা বা আওয়ামী লীগের নেতা কর্মীদের মুখ থেকে আমরা হাজারবার শুনছি যে এই আন্দোলনটা একটা, তারা বলে তাদের ভাষায় জঙ্গি হামলা হয়েছে, এই আন্দোলনে পুলিশ গুলি চালায়নি, বরং এই সরকারের একজন উপদেষ্টা, যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত জনাব সাখাওয়াত হোসেন, তিনিও বলছিলেন যে অবাক করা বিষয়, অধিকাংশ মানুষের প্রাণ হারাইছে 7.62 বুলেটে, যেটা বাংলাদেশের কোনো বাহিনী ব্যবহার করে না। তারপরে আমরা দেখলাম যে তার সেখান থেকে বদলি হয়ে গেল স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে তিনি হয়ে গেলেন নৌ উপদেষ্টা, নৌ পরিবহন উপদেষ্টা।
ছাত্র জনতা অনেকেই নিজেরাই স্বীকার করলেন তারা এটা করছেন সেটা করছেন, যার জন্য তারা এই যে নতুন বাংলাদেশ, নতুন বন্দোবস্ত চায়, আগের সংবিধান বাতিল, নতুন সংবিধান চায়। কারণ যদি আগের সব কিছু বাদ দেওয়া হয় তাহলে তারা যে অপকর্মটা বা তারা যে স্বীকার করে যে ভয় আছে সেটাও অতীত হয়ে যাবে। কিন্তু এখন দেখতেছি যে এই ছাত্র জনতা ক্ষমতায়, আমি আবারও বলতেছি, আমি কিন্তু সেই সমস্ত ছাত্র জনতার কথা বলতেছি যে সমস্ত ছাত্র জনতার কথা বলছেন রাষ্ট্র নিয়োজিত শেখ হাসিনার পক্ষের আইনজীবী জনাব আমির হোসেন।
সেখানে আমি বলেছি যে ছাত্র জনতা তাদের দেশীয় অস্ত্র এবং আগ্নেয়াস্ত্র ব্যবহার।
এখন আমার মনে সবচেয়ে বড় প্রশ্ন যেটা, সেটা হলো যে এই ছাত্র জনতা ক্ষমতা থাকাকালীন যদি আদালতে এটা প্রমাণ হয়ে যায় যে ছাত্র জনতার গুলিতেই পুলিশ মারা গেছে, ছাত্র জনতার গুলিতে ছাত্র জনতা মারা গেছে, তাহলে কি হবে? শেখ হাসিনার আমলের ভয় করতেছে এরা, এরা ভয় করতেছে আওয়ামী লীগের আমলের ভয়, যে আওয়ামীলীগ তো আসবে টুডে অ্যান্ড টুমোরো, এখন এই আওয়ামীলীগ আসার পরে তাদের কি হবে, সেই জন্য তারা নতুন বন্দোবস্ত চায়। কিন্তু এদের আমলে যদি আদালতে এটা প্রমাণ হয়ে যায় তাহলে কি হবে? আমি যদি এই যে সংবাদ সম্মেলনটা করছেন জনাব আমির হোসেন, রাষ্ট্রপক্ষ নিয়োজিত শেখ হাসিনার পক্ষের আইনজীবী, তিনি আদালতে যে কথাগুলো বলছেন সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি সেই কথাগুলো জানাইছেন দেশবাসীকে। আমি যদি এই সংবাদ সম্মেলনের তার পরিপূর্ণ কথাটা আপনাদের কাছে শেয়ার করি তাহলে আপনারাও পরিষ্কার হয়ে যাবেন। দেখেন, প্রথম যে প্রশ্নটা, সেই প্রশ্নটা এক সাংবাদিক করে যে যাত্রাবাড়ি থানায় 12 থেকে 14 জন পুলিশ সদস্য নিহত হয়েছে, ছাত্র জনতা আগ্নেয়াস্ত্র ব্যবহার করেছে এবং পুলিশের উপর ছাত্র জনতা গুলি করেছে, এই প্রশ্নটা করেন। এই প্রশ্নের উত্তরে রাষ্ট্র নিয়োজিত আইনজীবী জনাব আমির হোসেন বলেন, সেখানে আমি বলেছি যে, অর্থাৎ আদালতে আইনজীবী আমির হোসেন বলেছেন যে ছাত্র জনতা তাদের দেশীয় অস্ত্র এবং আগ্নেয়াস্ত্র ব্যবহার করেছে, পুলিশদের উপরে সেই ছোড়া গুলিতেই এখানকার ছাত্র জনতা যারা নিহত আহত হয়েছে সেখানেই তারা মৃত্যুবরণ করেছে। আরেকটি কথা বলেছে, অর্থাৎ আমির হোসেন সাহেব আরেকটি কথা বলেছেন, পুলিশ মারা, এখানে 13-14 জন পুলিশ মারা গিয়েছে এবং সেটা ছাত্র জনতার গুলিতে। Point to be noted. এখানে আমির হোসেন স্পষ্টভাবে বলছেন আদালতে, মহামান্য আদালতকে বলছেন যে আরেকটি কথা, মহামান্য আদালত আরেকটি কথা, সেটা হলো যে পুলিশ মারা গেছে, এখানে প্রায় 13 থেকে 14 জন পুলিশ মারা গেছে এবং সেই পুলিশ মারা গেছে ছাত্র জনতার গুলিতে। এখন ছাত্র জনতা নিয়ে মানে বর্তমান সরকার আছেন, এরা সরকারে থাকা অবস্থায় যদি আদালতে প্রমাণিত হয়ে যায় যে এই ছাত্র, কথিত ছাত্র জনতা যারা ভয়ে আছেন, যারা মানে অন্তরের কথা তো তারা জানেন যে তারা কি করছেন, তাদের দোষ যদি আদালতে এখনই প্রমাণিত হয়ে যায় তাহলে কি হবে, সেই প্রসঙ্গে আলোচনায় আসবো। তার আগে আমি এই জনাব আমির হোসেন আইনজীবী সাহেবের উত্তরগুলো, প্রশ্নোত্তর পর্বগুলো আপনাদের সামনে আগে শেষ করে নিই। তারপর আর এক সাংবাদিক প্রশ্ন করেন, তার এই জবানবন্দি, অর্থাৎ আইনজীবী আমির হোসেন এই কথাগুলো আদালতে সেদিন বলছেন যেদিন প্রসিকিউশন পক্ষের সূচনা বক্তব্য এবং সাক্ষীদের সাক্ষ্য জবানবন্দির জন্য তারিখ ঘোষণা করা হয়েছিল, সেটা কিন্তু গতকালকেই হয়েছে। গতকালকে অর্থাৎ আজকে 4ই আগস্ট, 3ই আগস্ট কিন্তু এই প্রসিকিউশনের পক্ষে সূচনা বক্তব্য এবং সাক্ষীদের সাক্ষ্য জবানবন্দি নেওয়া হয়েছে 4ই আগস্ট। সেই দিন এই প্রশ্ন সাংবাদিক করলেন যে, মানে ওই আদালত থেকে বের হওয়ার পরেই সাংবাদিক প্রশ্ন করলেন যে তার এই জবানবন্দি, অর্থাৎ একজন সাক্ষীর জবানবন্দি আদালতে নিয়েছেন, সেই সাক্ষীর কথা বলতেছেন সাংবাদিক, তার এই জবানবন্দি দিয়ে আসামিদের অভিযোগ প্রমাণ হয় কিনা, আপনি কি মনে করেন? তখন আইনজীবী বলছেন, আমি মনে করি হয় না। খেয়াল করবেন, আইনজীবী মনে করেন সাক্ষী যে জবানবন্দি দিচ্ছেন সেই জবানবন্দিতে আসামিদের অভিযোগ প্রমাণ হয় না। তিনি আরো বলছেন, এই সাক্ষী এবং জবানবন্দির মধ্যে আমি যে জেরা করেছি এবং জবানবন্দির মধ্যে অনেক ফাঁক আছে, ব্যাপক ব্যাপক ফাঁক আছে। আমার বক্তব্যের সঙ্গে ওনার জবানবন্দির সঙ্গে বেশ বৈপরীত্য আছে। দেখেন, ফাঁক বের হচ্ছে এবং সাক্ষী যে সাক্ষীর জবানবন্দি এবং আইনজীবীর যে জেরা, সেই জেরার মধ্যে অনেক দূরত্ব আছে, ফাঁক আছে, মোট কথা গ্যাপ আছে। এই জবানবন্দি দিয়ে আসামিদের পক্ষে যাদেরকে আসামি করা হয়েছে তাদের অভিযোগ প্রমাণ হয় না, এটা মনে করেন আইনজীবী, শেখ হাসিনা পক্ষের আইনজীবী। তারপর আর এক সাংবাদিক প্রশ্ন করেন, ছাত্র জনতা যে গুলি করেছে এর কোনো ডকুমেন্ট আছে আপনার কাছে? তখন আইনজীবী যে প্রশ্নের উত্তরটা দিচ্ছেন সেটা খুবই গুরুত্বপূর্ণ। আইনজীবী সাহেব তখন বলছেন, একটা কথা আমি আপনাদেরকে বলি, এই মামলায় আমাকে প্রসিকিউশন পক্ষ যে সমস্ত কাগজপত্র
আওয়ামী লীগের পাল্টা অভ্যুত্থান ঘটানোর মতো সক্ষমতা কতটুকু রয়েছে? আওয়ামীলীগ পাল্টা অভ্যুত্থান ঘটাতে হয় তাহলে সেই আন্দোলনে অবশ্যই সাধারণ মানুষের সমর্থন এবং সাধারণ মানুষের উপস্থিতিও দরকার এবং আন্তর্জাতিক বিভিন্ন রকমের সহযোগিতাও দরকার। তো সবগুলো মিলিয়ে আন্তর্জাতিক যে সহযোগিতা আওয়ামীলীগ পাওয়ার কথা সেটা কতটুকু তারা পাবে বা সেই জায়গায় কতটা কাজ করতে পেরেছে সেটা আওয়ামীলীগ ভালো জানে। কিন্তু বাংলাদেশের রাজনীতিতে ভারতের যথেষ্ট প্রভাব রয়েছে। বলতে পারেন আওয়ামী লীগকে ভারত অবশ্যই সহযোগিতা করবে যে কোনো মাধ্যমে, যে কোনো কৌশলে। আর এই জায়গায় অবশ্যই আওয়ামী লীগের জন্য অনেকটা প্লাস পয়েন্ট। কিন্তু বাইরের দেশ বা আন্তর্জাতিক শক্তিগুলো যতটাই সহযোগিতা করুক, সাধারণ মানুষের সমর্থন এবং সাধারণ মানুষের উপস্থিতি যদি আন্দোলনে ঘটাতে না পারে তাহলে কোনো অভ্যুত্থান ঘটানো সম্ভব না। তাই আমি মনে করি আওয়ামী লীগের জন্য আগামীতে বড় চ্যালেঞ্জ হচ্ছে যে তারা রাজনীতি করতে পারা এবং তাদের নিবন্ধন ফিরে পাওয়া, এমনকি তারা স্বাভাবিক রাজনীতি করতে পারা। তো আমি যেটা মনে করি যে আওয়ামীলীগ অবশ্যই এখন সেই পরিকল্পনায় হাঁটবে না যে তারা এই অভ্যুত্থান ঘটিয়ে ক্ষমতা দখল করবে। আমার মনে হয় যে আওয়ামী লীগের এই প্ল্যানটা থাকতে পারে। আপনারা যদি একটু 1/11 যখন সংগঠিত হয় তখন পরিবেশটা যদি একটু পর্যালোচনা করেন তখন এটা নিশ্চয়ই বুঝতে পারবেন যে সেই সময় বিএনপি, জামাত এবং আওয়ামী লীগের যে দ্বন্দ্ব তৈরি হয়েছিল এবং সেই সময় যে লাশের উপর নৃত্য করার যেই দৃশ্যগুলো আপনারা দেখেছেন, যে দ্বন্দ্বগুলো আপনারা দেখেছেন, এই দ্বন্দ্বের কারণে 1/11 সংগঠিত হয়েছে। এখন 1/11 সংগঠিত হওয়ার জন্য শুধুমাত্র বিএনপি, জামাত এবং আওয়ামীলীগ দায়ী সেটা না, একটা তৃতীয় একটা শক্তি কিন্তু অপেক্ষায় থাকে বা সুযোগের অপেক্ষায় থাকে যে এই জাতীয় পরিস্থিতি তৈরি হলে তারা ক্ষমতা দখল করতে পারবে। মানে ক্ষমতার লোভ, মারাত্মক লোভ। এই ক্ষমতার জন্য ভাই ভাইকে খুন করেছে। এখনকার ইতিহাস বাদ দেন, পূর্বের ইতিহাসগুলোতেও ভাই ভাইয়ের বিরুদ্ধে লড়েছে, বাবা ছেলের বিরুদ্ধে লড়েছে, ভাই ভাইকে হত্যা করেছে, বাবা ছেলেকে হত্যা করেছে, ছেলে বাবাকে হত্যা করেছে। খুব নিকটজনরা নানা রকম অপকর্ম করেছে, বিশ্বাসঘাতকতা করেছে। তাই অবশ্যই তৃতীয় শক্তিরা ক্ষমতা দখল করার জন্য অবশ্যই সুযোগ খুঁজবে।
এখন বর্তমান এই প্রেক্ষাপটে যদি বাংলাদেশে সেরকম কোনো অস্থিতিশীল পরিবেশ তৈরি করা যায়, মানে আওয়ামীলীগ যদি
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। এখানে কিন্তু শেখ হাসিনার বিচার কার্যের বিষয়ে অনেক কথা হচ্ছে, সবাই সবার আলোচনা সমালোচনা করতেছে এবং তাদের মন্তব্যগুলা করতেছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু এই দেশের এই পরিস্থিতিগুলার মন্তব্যগুলা দেখে, মানে দেশের মধ্যে যে বিভিন্ন অস্থিতিশীল পরিবেশ হচ্ছে এইগুলা দেখে আমরা অনেক কিছু ধারণা করতে পারতেছি। দর্শক শ্রোতা, এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন এবং আপনাদের মন্তব্য কী, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।